নেপালের পরিস্থিতিতে উদ্বিগ্ন দিল্লি, ভারতীয়দের আপাতত নেপালে যেতে নিষেধ কেন্দ্রের। পার্লামেন্ট এবং সুপ্রিম কোর্টের আশেপাশেও উত্তেজনার খবর। ভারতীয়দের সতর্ক করল বিদেশ মন্ত্রক, আটকে থাকাদের জন্য দিল হেল্পলাইন নম্বর। নেপালের রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জায়গায় কারফিউ জারি করা হয়েছে। পরিস্থিতির কথা মাথায় রেখে নেপালে থাকা ভারতীয়দের সাবধানে থাকতে বলেছে বিদেশ মন্ত্রক। নেপালে গণবিদ্রোহের জেরে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছেন কেপি শর্মা ওলি। তার ব্যক্তিগত বাসভবনে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এরপর একে একে নেপালের প্রাক্তন এবং বর্তমান একাধিক মন্ত্রীর বাড়িতেও সমস্যা তৈরি হয়েছিল। দেশের অর্থমন্ত্রীকে পরিস্থিতি মোকাবিলায় রাস্তার মধ্য দিয়ে যেতে হয়েছিল। প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানাল এবং তার পরিবারও পরিস্থিতির প্রভাবের মধ্যে পড়েছিলেন। রাজধানী কাঠমান্ডুর ডাল্লু এলাকায় জটিল পরিস্থিতি তৈরি হয়। সেই সময় বাড়িতে ছিলেন রাজলক্ষ্মী চিত্রকর। গুরুতর আহত অবস্থায় তাকে কীর্তিপুর বার্ন হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে বলে খবর। সোশ্যাল মিডিয়া সংক্রান্ত সমস্যার কারণে নেপালে অস্থিরতা বিরাজ করছে। ছাত্র যুবদের আন্দোলনের কারণে এখনো পর্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে এবং প্রায় তিনশো জন আহত হয়েছেন। পরিস্থিতির উপর ভারতের নজর রাখছে বলে জানিয়েছে ভারত নজর রাখছে বলে জানিয়েছে বিদেশ মন্ত্রক। পাশাপাশি নেপালে থাকা ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। নেপাল প্রশাসন যে নির্দেশিকা জারি করেছে তা মেনে চলতেও বলা হয়েছে। ভারতীয় নাগরিকদের আপাতত নেপালে যেতে বারণ করেছে বিদেশ মন্ত্রক। যারা ইতিমধ্যে নেপালে রয়েছেন তাদের ঘরের বাইরে বের হতে সতর্ক থাকতে বলা হয়েছে। ভারতীয় বিদেশ মন্ত্রক একটি নির্দেশিকা প্রকাশ করেছে এবং জানিয়েছে, প্রয়োজনে কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন নেপালে থাকা ভারতীয় নাগরিকরা। এছাড়া আপৎকালীন পরিস্থিতিতে নেপালে থাকা ভারতীয়দের সহায়তার জন্য হেল্পলাইন নম্বরও প্রকাশ করা হয়েছে। সেই হেল্পলাইন নম্বরগুলি হচ্ছে nine double seven nine eight zero eight six zero two double eight one এবং nine double seven nine eight one zero three two six one three. যুব সমাজের বিক্ষোভের উত্তপ্ত রয়েছে নেপাল। উত্তেজনার ঘটনা এখনো পর্যন্ত প্রায় উনিশ জনের প্রাণহানি হয়েছে। এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। একটি বিবৃতিতে মঙ্গলবার তারা জানিয়েছে যে সোমবার থেকে নেপালে যা ঘটছে তার উপর নজর রাখা হচ্ছে। অনেক তরুণদের প্রাণ গিয়েছে, তারা দুঃখ প্রকাশ করেছেন। নিহতদের পরিবারকে সমবেদনাও জানিয়েছেন। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছেন। সাথে তারা আরও বলেছেন, নেপালের ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী হিসাবে তারা আশা করবেন উদ্বিগ্নরা সংযত থাকবেন এবং বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করবেন। ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে, নেপালের রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জায়গায় কারফিউ জারি রয়েছে। আর পরিস্থিতি বিবেচনায় নেপালে থাকা ভারতীয়দের সাবধানে থাকতেও তারা পরামর্শ দিয়েছেন। নেপালের প্রশাসনের নির্দেশিকা মেনে চলতেও পরামর্শ দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রক আপাতত ভারতীয় নাগরিকদের নেপালে যাওয়া এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। কোনো ঝুঁকি না নিয়ে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে ভারতের পক্ষ থেকে। ভারত নেপাল সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের নির্দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।